আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কিশোরদের ইসলামে অনুশীলনে আগ্রহী করার উপায়। প্রিয় দর্শক, বর্তমান যুগে কিশোরদেরকে ইসলামের পথে আগ্রহী করা সত্যি একটি চ্যালেঞ্জ। তবে কিছু উপায় অনুসরণ করলে আমরা তাদের হৃদয়ে দ্বীনের প্রতি ভালোবাসা জাগাতে পারব। প্রথমে কিশোরদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করতে হবে। শুধু উপদেশ নয়, বরং তাদের অনুভূতি বোঝা জরুরি। দ্বিতীয়ত, ইসলামকে কঠিন নয়, সহজ ও সুন্দর জীবন ব্যবস্থা হিসাবে উপস্থাপন করা উচিত। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কোমলভাবে দাওয়াত দিতেন। তৃতীয়ত, কিশোরদেরকে নামাজ, কোরআন পাঠ, দোয়া ও ইসলামী ইতিহাসের গল্পের মাধ্যমে অনুপ্রাণিত করা যেতে পারে। বাস্তব জীবনের রোল মডেল দেখা হলে তারা দ্বীনের দিকে আকর্ষিত হয়। চতুর্থ, প্রযুক্তি ও মিডিয়ার যুগে তাদের জন্য ইসলামিক কন্টেন্ট, ভিডিও, বই, অ্যাপ কিংবা ইসলামী প্রতিযোগিতা আয়োজন করলে তা অনেক বেশি প্রভাব ফেলতে পারে। সর্বশেষ, দোয়া ভুলে গেলে হবে না, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে যেন আমাদের সন্তানরা ও কিশোর সমাজ দ্বীনের পথে স্থির থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে কাজ করি যেন আগামী প্রজন্ম দ্বীনের আলোয় আলোকিত হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।